إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه. فأعوذ بالله من الشيطان الرجيم. إن الذين كفروا من أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها أولئك هم شر البرية. সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের এই সরাসরি Live দর্সে আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আমরা আজকের এই দর্স শুরু করছি। এই দর্সের শুরুতেই আমরা সে মহান মাবুদের শানে কালিমাতুশ শুকুর আদায় করছি, যিনি আমাদেরকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, সরাসরি দর্স শুরুর পূর্বে আপনাদের সামনে একটি বিষয় বিনয়ের সঙ্গে আমরা অনুরোধ করছি। সেটি হচ্ছে, আমরা যে বিষয়ে আজ কথা বলবো সেটি হচ্ছে জাহান্নামী মানুষের বৈশিষ্ট্য কি, অর্থাৎ কোন কোন কর্ম করলে, কোন কোন অপরাধের কারণে একজন মানুষ জাহান্নামে যেতে পারে, সে বিষয়ে আমরা কথা বলবো। এই জন্য আপনাদের কাছে আমরা অনুরোধ করছি, আপনারা এই Live প্রোগ্রামটি আপনারা শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের কাছে, বন্ধুদেরকে জানানোর জন্য চেষ্টা করবেন। মনে রাখতে হবে, আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি একজন মানুষও জাহান্নাম থেকে বাঁচতে পারে, তাহলে সেই আমলটাই, সেই কর্মটাই আপনারও জাহান্নাম থেকে বাঁচার ওসিলা হয়ে যাবে। সুতরাং আমরা দাওয়াতের স্বার্থে, আল্লাহ খুশি করার জন্য, পরকালে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমরা এই কথাগুলি মানুষকে জানানোর ব্যবস্থা করব। আমরা লাইক দিব, আমরা শেয়ার করব, আমরা সাবস্ক্রাইব করব, যাতে অন্য মানুষ এটা জেনে আমল করতে পারে, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করতে পারে। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুক, সবাই বলি আমিন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আগেই বললাম যে আমরা আজকে আলোচনা করব জাহান্নামী মানুষের বৈশিষ্ট্য। মনে রাখতে হবে, মৃত্যুর পরবর্তী জীবন হচ্ছে মানুষের আসল জীবন। সেই জীবনটা অনন্ত জীবন, অসীম জীবন, যে জীবনের কোনো শেষ নেই, সমাপ্তি নেই। সুতরাং সেই জীবনের, অর্থাৎ পরকালীন জীবনে যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্ত হতে পারবে, জান্নাতে প্রবেশ করতে পারবে, সেই ব্যক্তি সবচেয়ে বড় সফলকাম হতে পারবেন।
আর যে ব্যক্তি জাহান্নাম থেকে বাঁচতে পারবে না, জান্নাতে প্রবেশ করতে পারবে না, সেই ব্যক্তি সবচেয়ে ব্যর্থ। দুনিয়ার জীবনে যতই সফল কাম হোক না কেন, সেই ব্যক্তি পরকালীন জীবনে সবচেয়ে ব্যর্থ মানুষ হবেন। সুতরাং পরকালীন জীবনের সফলতা অর্জন করার জন্য আমাদেরকে ইহকালীন জীবনে জাহান্নামীদের সমস্ত কর্মগুলি বর্জন করতে হবে এবং জান্নাতে যাওয়ার যেগুলি কর্ম রয়েছে সেগুলি করার চেষ্টা করতে হবে। নিশ্চয়ই আপনারা যারা আমাদের এই অনুষ্ঠান দেখেন তাদের মনে থাকার কথা, আমরা এর আগে জান্নাতি মানুষের বৈশিষ্ট্যগুলো আলোচনা করেছি। সুতরাং আজকে থেকে আমরা আবার জাহান্নামী মানুষের বৈশিষ্ট্যগুলো আলোচনা করার চেষ্টা করছি। জাহান্নামীদেরকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক শ্রেণী জাহান্নামী যারা চিরস্থায়ী জাহান্নামী, যারা একবার জাহান্নামে প্রবেশ করলেন আর কখনো জাহান্নাম থেকে বের হতে পারবে না। আরেক শ্রেণী জাহান্নাম যাদের ঈমান ছিল কিন্তু তাদের কর্মের কারণে তারা জাহান্নামে গেছেন, সুতরাং জাহান্নামে গিয়েছেন। সুতরাং তারা তাদের সেই কর্মের অনুপাতে, কর্মের পরিমাণ অনুযায়ী জাহান্নামের শাস্তি ভোগ করে আবার আল্লাহর দয়ায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশের মাধ্যমে তারা জাহান্নাম থেকে মুক্তি পাবেন। আমরা প্রথমে আলোচনা করব চিরস্থায়ী জাহান্নামী কারা। চিরস্থায়ী জাহান্নামী হচ্ছে পাঁচ শ্রেণীর মানুষ। এক, যারা মুশরিক, অর্থাৎ যারা শিরিক করেন, আল্লাহর সঙ্গে শিরিক করে, তারা হচ্ছে মুশরিক। সেই মুশরিকরা চিরস্থায়ী জাহান্নামী। এরপর আরেকটি কথা বলে রাখি, যারা চিরস্থায়ী জাহান্নামী, চিরস্থায়ী জাহান্নামে যারা কর্ম করেন, ওই সমস্ত মানুষগণ যদি দুনিয়ার জীবনে মৃত্যুবরণ করার পূর্বে তওবা করতে পারেন, খালেস তওবা করতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই সেই ব্যক্তিকেও ক্ষমা করে দিবেন। সুতরাং আমাদের সবসময় আল্লাহর কাছে তওবা করতে হবে, ক্ষমা চাইতে হবে, জাহান্নাম থেকে বাঁচার সর্বাত্মক চেষ্টা করতে হবে, জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে পানাহ চাইতে হবে। তো জাহান্নামী মানুষের চিরস্থায়ী জাহান্নামী হচ্ছে এক নম্বর চিরস্থায়ী জাহান্নামী হচ্ছে যারা মুশরিক, যারা মুশরিক তারা হচ্ছে চিরস্থায়ী জাহান্নামী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের সূরা আল বাইয়িনার 6 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন, নিশ্চয় আহলে কিতাব ইহুদি খ্রিস্টান এবং মুশরিকদের মধ্যে যারা কুফরি করেছেন তারা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, তারা জাহান্নামে চিরস্থায়ীভাবে অবস্থান করবেন। উলাইকা হুম শাররুল বারিয়া, এবং এই সমস্ত মানুষের হচ্ছে সর্বনিকৃষ্ট মানুষ, সৃষ্টির অধম মানুষ। চিরস্থায়ী জাহান্নামের মধ্যে আরেক শ্রেণীর জাহান্নাম হচ্ছেন যারা কাফির, অর্থাৎ কাফির আল্লাহকে অস্বীকারী, আল্লাহ রাসূলকে অস্বীকারী, কিয়ামত দিবসে অস্বীকারী, মৃত্যুর পরে আমরা যে আবার কবর থেকে আমাদেরকে আবার কিয়ামতের মাঠে উঠতে হবে, সেগুলিকে অস্বীকারী, আসমানি কিতাব অস্বীকারী, এ সমস্ত কাফির ব্যক্তি যারা, তারা হচ্ছে চিরস্থায়ী জাহান্নামী। আল্লাহ পবিত্র কোরআন মাজিদের সূরা আল বাকারার 39 নং আয়াতে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যারা কুফরি করেছে এবং যারা আল্লাহর নিদর্শনাবলীকে, আয়াতগুলিকে মিথ্যা প্রতিপন্ন করেছে, ওই সমস্ত লোকেরা হচ্ছে চিরস্থায়ী জাহান্নামী এবং তারা সেখানে চিরকাল অবস্থান করবে এবং তারা হচ্ছে জাহান্নামের অধিবাসী। চিরস্থায়ী জাহান্নামী মানুষের আরেকটি চিরস্থায়ী জাহান্নাম হচ্ছে আরাম যারা মুরতাদ, যারা মুরতাদ ইসলাম গ্রহণ করার পরে ইসলাম ত্যাগ করেছেন তাদেরকে মুরতাদ বলা হয়। মুরতাদগণ হচ্ছে চিরস্থায়ী জাহান্নামী। আল্লাহ পবিত্র কোরআন মাজিদের সূরা আল বাকারার 217 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওমাইয়ারতাদিদ মিনকুম আন দীনিহিম, যে ব্যক্তি তার দিন থেকে, যে ব্যক্তি কেউ দিন থেকে ফিরে যায়, দিন থেকে মুরতাদ হয়ে যায়, দিনকে পরিত্যাগ করে, ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন, এবং এই কুফরি অবস্থায় সে মৃত্যুবরণ করেন, ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, সেই ব্যক্তি ইহকালীন জীবনের পরকালীন জীবনের সকল আমলগুলি বাতিল হয়ে যাবে। ওয়া উলাইকা আসহাবুন নার, এবং সেই ব্যক্তি জাহান্নামের অধিবাসী হবেন, হুম ফিহা খালিদুন, এবং সেখানে তারা চিরস্থায়ী হয়ে সারা জীবন অবস্থান করবেন। চিরস্থায়ী জাহান্নামী হচ্ছে আরেক শ্রেণীর মানুষ হচ্ছে যারা মুনাফিক, এতেকাদি যারা মুনাফিক, বিশ্বাসগতভাবে যারা মুনাফিক, তারা হচ্ছে চিরস্থায়ী জাহান্নামী। আল্লাহ পবিত্র কোরআন মাজিদের সূরা তওবার 68 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নার জাহান্নাম খালিদিনা ফিহা। ওয়াদাল্লাহ, আল্লাহ ওয়াদা করেছেন মুনাফিক নারী, মুনাফিক পুরুষ, মুনাফিক নারী এবং যারা কাফের তাদের জন্য রয়েছেন তারা চিরস্থায়ী জাহান্নামে প্রবেশ করবে। হিয়া হাসবুহুম, এই জাহান্নামী তাদের জন্য যথেষ্ট। ওয়ালানাহুমুল্লাহ, তাদের প্রতি আল্লাহর অভিশাপ। ওয়ালাহুম আযাবুম মুকিম, এবং তাদের জন্য রয়েছে চিরস্থায়ী শাস্তি, এবং তাদের জন্য রয়েছে চিরস্থায়ী শাস্তি। সুতরাং এই আয়াত থেকে বুঝতে পারলাম যারা এতেকাদি মুনাফিক, বিশ্বাসগত মুনাফিক, অর্থাৎ আন্তরিকভাবেই আল্লাহর বিশ্বাসী নয়, বাহ্যিকভাবে ঈমান প্রকাশ করেন, তারা হচ্ছে চিরস্থায়ী এতেকাদি মুনাফিক। এতেকাদি মুনাফিকরা, এতেকাদি মুনাফিকগণ চিরস্থায়ী জাহান্নামী। চিরস্থায়ী জাহান্নামীর পঞ্চপ্রকার মানুষ হচ্ছেন আহলে কিতাবদের মধ্যে, অমুসলিমদের মধ্যে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা সর্বশেষ নবী হিসেবে বিশ্বাস করবে না, তারা হচ্ছে চিরস্থায়ী জাহান্নামী। আল্লাহ রাসূল হাদিস শরীফে বলেছেন যে ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিন, সে আল্লাহ শপথ করে বলেছেন যে আল্লাহর হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ, লা ইয়াসমু বি আহাদুন মিন হাযিল উম্মতি ইয়াহুদিয়ুন ওয়ালা নাসরানিয়ুন সুম্মা ইয়ামুতু ওয়া লাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি। আমার এই উম্মতের মধ্যে ইহুদি হোক, খ্রিস্টান হোক, আর যে কোনো ব্যক্তি হোক, আমি যে রিসালাত নিয়ে দুনিয়াতে আগমন করেছি, যে বিধান নিয়ে আল্লাহ আমাকে দুনিয়া প্রেরণ করেছেন, যদি কোনো ব্যক্তি এগুলির প্রতি বিশ্বাস স্থাপন না করে মৃত্যুবরণ করেন, তাহলে সে ব্যক্তি অবশ্যই ইল্লা কানা মিন আসহাবিন নার, সে ব্যক্তি অবশ্যই জাহান্নামের অধিবাসী হবেন এবং সে জাহান্নামে চিরস্থায়ীভাবে অবস্থান করবেন। হাদিসটি মুসলিম, সহিহ মুসলিম গ্রন্থে সংকলন করেছেন। সম্মানিত উপস্থিতি, আমরা পাঁচ ধরনের মানুষের, পাঁচ ধরনের চিরস্থায়ী মানুষের আমরা গুণ বা কোয়ালিটি বর্ণনা করলাম। এখন আমরা আপনাদের সামনে যারা ক্ষণস্থায়ী জাহান্নামী, অর্থাৎ এক শ্রেণীর মুসলমান থাকবেন যারা ঈমান এনেছেন অথবা বাপ দাদা 14 পুরুষ থেকে মুসলমান, নিজেকে মুসলিম দাবি করেন, কখনো পরকালকে, আল্লাহ রাসূলকে, আল্লাহকে, কিয়ামত দিবসকে, আসমানের কিতাবগুলিকে অস্বীকার করে না, তবে শয়তানের খপ্পরে পড়ে তারা আমলগত যাদের ত্রুটি রয়েছে, আমল ঠিক মতো করে নাই, যার কারণে তারা এবং কি মৃত্যুর আগে তওবাও করে নাই। এমন অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায়, তাহলে সেক্ষেত্রে আল্লাহ ইচ্ছে করলে তাকে ক্ষমা করে দিতেও পারেন, আবার ক্ষমা না করেন তার পাপ পরিমাণ, অপরাধ পরিমাণ শাস্তি ভোগ করিয়ে আল্লাহ তাকে আবার জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করানোর ব্যবস্থা করবেন। এটা হচ্ছে আহলে সুন্নাহ জামাতের আকীদা। এই শ্রেণীর মানুষকে বলা হয় ক্ষণস্থায়ী জাহান্নামী। আমরা এখন জানার চেষ্টা করব কোন কোন আমলের কারণে একজন মানুষ ক্ষণস্থায়ী জাহান্নামী হবে, অর্থাৎ জাহান্নামে গিয়ে পাপ পরিমাণ শাস্তি ভোগ করার পরে আবার জাহান্নাম থেকে মুক্তি পাবেন। তাদের মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা যাকাত আদায় করে না। যাকাত আদায় যারা করে না তারা হচ্ছে, হ্যাঁ, যাকাত অস্বীকার করলে চিরস্থায়ী জাহান্নামী পাবেন, তওবা না করে মারা গেলে চিরস্থায়ী জাহান্নামী হবে। কিন্তু যাকাত স্বীকার করে কিন্তু শয়তানের খপ্পরে পড়ে দুনিয়ার লোভের কারণে, বখিলগিরির কারণে যাকাত আদায় করে না, এই শ্রেণীর মানুষ হচ্ছে ক্ষণস্থায়ী জাহান্নামী। আল্লাহ পবিত্র কোরআন মাজিদের সূরা তওবার 34 এবং 35 নং আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা, নিশ্চয় যারা স্বর্ণ রৌপ্য জমা করে রাখেন, অর্থাৎ অর্থ টাকা পয়সা জমা করে রাখেন, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় সেগুলো তারা ব্যয় করে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, হে রাসূল আপনি তাদেরকে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির শুভ সংবাদ প্রদান করুন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, কিয়ামতের দিন তাদের এই সঞ্চিত সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদগুলোকে উত্তপ্ত করবেন, করার পর সেগুলি দিয়ে তাদেরকে দাগ দেওয়া হবে তাদের কপালে, তাদের পার্শ্বদেশে এবং তাদের পিঠে। এবং তাদেরকে বলা হবে, হাদা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এগুলো হচ্ছে তোমাদের সঞ্চিত সম্পত্তি, যেগুলি তোমরা এর হক আদায় না করে, যাকাত প্রদান না করার কারণে তোমরা জমা করে রেখেছিলেন। ফলে আজকে তোমরা সঞ্চিত সম্পত্তি জমা করার কারণে সঞ্চিত সম্পত্তির বিনিময়ে তোমরা আজকে কঠিন কঠিন শাস্তির স্বাদ আস্বাদন করো। ক্ষণস্থায়ী জাহান্নামের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে, জেনে শুনে কোনো মুমিনকে হত্যাকারী দীর্ঘ সময় পর্যন্ত জাহান্নামে থাকবে। আল্লাহ পবিত্র কোরআন সূরা নিসার 93 নং আয়াত আল্লাহ বলেছেন, ওমা ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদা, যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবেন, ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, তার শাস্তি হচ্ছে চিরস্থায়ী জাহান্নাম। ওয়া গাদিবাল্লাহু আলাইহি, এবং তার প্রতি আল্লাহর গজব, ওয়া লাআনাহু, এবং তার প্রতি আল্লাহর অভিশাপ, ওয়া আদ্দা লাহু আযাবান আযীমা, এবং আল্লাহ তার প্রতি বিশেষ বড় শাস্তি প্রস্তুত করে রেখেছেন। ক্ষণস্থায়ী জাহান্নামীদের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে, কাফিরদের সাথে যুদ্ধ চলাকালীন সেনাদল থেকে পলায়নকারী ব্যক্তি ক্ষণস্থায়ী জাহান্নামী। অর্থাৎ জিহাদের ময়দান থেকে যে ব্যক্তি পালিয়ে আসবেন কাফিরদের ভয়ে, সে ব্যক্তি তওবা করা ছাড়া মৃত্যুবরণ করলেন, সে ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবেন। তবে ঈমান ঠিক থাকলে আল্লাহ অবশ্যই তাকে সুপারিশের মাধ্যমে, আল্লাহর দয়ার মাধ্যমে, আল্লাহ রাসূলের সুপারিশের মাধ্যমে সেই ব্যক্তিকে আল্লাহ শাস্তি ভোগ করার পর জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। এরপর এতিমের মাল, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণকারী ব্যক্তি ক্ষণস্থায়ী জাহান্নামী। আল্লাহ পবিত্র কোরআন মাজিদের সূরা আন-নিসা 10 নং আয়াত আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, যে ব্যক্তি অন্যায়ভাবে এতিমের সম্পদ ভোগ করবে, জুলুম করে এতিমের সম্পদ গ্রাস করবেন, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, নিশ্চয় সে ব্যক্তি যেন জাহান্নামের আগুন দিয়ে তার উদরকে পূর্তি করল। ওয়াসায়াসলাউনা সাইরা, এবং সেই ব্যক্তি খুব শীঘ্রই, অতি শীঘ্রই অগ্নিশিখায় জাহান্নামে প্রবেশ করবেন। ক্ষণস্থায়ী জাহান্নামী মানুষের আরেকটি কোয়ালিটি বা গুণ হচ্ছে, বৈশিষ্ট্য হচ্ছে, যারা সতী সাধ্বী সরলা সরল মানা নিরঅপরাধ নারীদের প্রতি মিথ্যা অপবাদ দেয়, সে ব্যক্তি ক্ষণস্থায়ী জাহান্নামী। আল্লাহ পবিত্র কোরআন মাজিদ সূরা নূরের 43 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, 23 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাত, নিশ্চয় যারা সতী সাধ্বী সরল মানা নিরপরাধ বিশ্বাসী নারীর প্রতি মিথ্যা অপবাদ দিবেন, লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, সে ব্যক্তি ইহকাল এবং পরকালীন অভিশপ্ত, ওয়ালাহুম আযাবুন আযীম, এবং সেই ব্যক্তির জন্য রয়েছে মহাশাস্তি। ক্ষণস্থায়ী জাহান্নামীদের আরো কয়েকটি বৈশিষ্ট্য হচ্ছে তারা হবে ফাসিক, পাপাচারী, ফাজিল, গুনাহগার এবং অসৎ লোকেরা ক্ষণস্থায়ী জাহান্নামী। আল্লাহ পবিত্র কোরআনে সূরা ইনফিতারের 14, 15, 16 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, নিশ্চয় যারা দুষ্কর্মকারী তারা জাহান্নামে যাবেন। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, তাদের কর্মফল অনুযায়ী তারা কর্মফল দিবসে তারা সেই দিন জাহান্নামে প্রবেশ করবেন। ওমা হুম আনহা বিগাইবিন, তারা সেখান থেকে অনুপস্থিত থাকতে পারবে না, পালিয়ে বেড়াতে পারবে না। এরপরে সালাত পরিত্যাগকারী, সালাত বিশ্বাস করে কিন্তু সালাত আদায় করে পরিত্যাগকারী, সে ব্যক্তি কিন্তু ক্ষণস্থায়ী জাহান্নামী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ ইবনে হিব্বান একটা হাদিসে বলেছেন যে, হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা যাকারা সালাতা ইয়াওমান, একদা আল্লাহ রাসূল সালাত নিয়ে নামাজ নিয়ে আলোচনা করছিলেন। ফাকালা, তিনি সেই সময় বলছিলেন যে মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাত, যে ব্যক্তি সালাতকে সংরক্ষণ করবেন, যথাযথ সময় আদায় করবে, কিয়ামতের দিন তার জন্য এই সালাতটা নূর হবে, দলিল হবে, মুক্তি, তার মুক্তির পক্ষের ওসিলা হবে। ওমান লাম ইউহাফিজ, আর যে ব্যক্তি সালাত সংরক্ষণ করবে না, অর্থাৎ সঠিক সময়ে যথার্থভাবে সালাত প্রতিষ্ঠা করবে না, আদায় করবে না, লাম ইয়াকুন লাহু নূরান ওয়ালা বুরহানান ওয়ালা নাজাত, কিয়ামতের দিন তার মুক্তির জন্য কোনো আলো থাকবে না, কোনো নূর থাকবে না, কোনো দলিল থাকবে না এবং কোনো ওসিলাও থাকবে না, এবং সে ব্যক্তি অবশ্যই পরকালে মুক্তি পাবে না। ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুনা ওয়া ফিরআউনা ওয়া হামানা উবাই ইবনে খালফ, কিয়ামতের দিন সেই ব্যক্তি তিন শ্রেণীর, চার শ্রেণীর মানুষের সঙ্গে তার হাসর নাসর হবে এবং তাদের সঙ্গে সে জাহান্নামে থাকবে। সে চার শ্রেণীর মানুষ হচ্ছে ফেরাউন, হামান, কারুন এবং উবাই ইবনে খালফ। সুতরাং যারা নামাজ সঠিকভাবে আদায় করবে না তারা কিন্তু ক্ষণস্থায়ী জাহান্নাম হিসেবে জাহান্নামে যাবেন। ঈমান থাকলে আল্লাহর দয়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ শেষে জাহান্নাম থেকে মুক্ত হয়ে অবশ্যই আবার জান্নাতে প্রবেশ করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের সূরা আল মুদ্দাসসিরে বলেছেন, জাহান্নামীদেরকে যখন জিজ্ঞেস করা হবে মা সালাকাকুম ফি সাকার, তোমরা জাহান্নামে কেন এসেছো, তখন তারা বলবেন ক্বালু লাম নাকু মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, অর্থাৎ সালাত আদায় করতাম না, এই জন্য সেই অপরাধে আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। জাহান্নামী মানুষের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে, অর্থাৎ যারা ক্ষণস্থায়ী জাহান্নামে যাবেন তাদের মধ্যে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর মানুষকে সর্বপ্রথম জাহান্নামে যাবেন। এক শ্রেণী হচ্ছে আলেম, আরেক শ্রেণী হচ্ছে শহীদ, আরেক শ্রেণী হচ্ছে দানশীল। এই তিন শ্রেণীর মানুষকেই আল্লাহ শুধু একটি পাপের কারণে, একটি অপরাধের কারণে জাহান্নামে দিবেন, সেটা হচ্ছে তারা লোক দেখানোর জন্য কর্ম করত। অর্থাৎ একজন আলেম তার এলম, তার এলম শিক্ষা, এলম অর্জন, এলম বিতরণ এবং সে আলোকে দাওয়াতি কর্ম, মানুষকে এলমের কথা জানানো, দাওয়াতের দিকে মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানানো, সবকিছুই একজন আলেম করেছেন মানুষকে দেখানোর জন্য, দুনিয়া পাওয়ার জন্য, দুনিয়ার অর্থবিত্ত টাকা পয়সা ইনকামের জন্য। এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম জাহান্নামে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে ডেকে জিজ্ঞেস করবেন যে আমি তোমাকে এলম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম, কোরআন সুন্নাহ ওহির জ্ঞান তোমাকে দান করেছিলাম, এই জ্ঞান পেয়ে তুমি কি করেছো? ওই ব্যক্তি বলবে, ওই আলেম বলবে, হে আল্লাহ, আমি তোমার দয়ায় অনুগ্রহে এলম পেয়ে, ওহির জ্ঞান পেয়ে, কোরআন সুন্নাহর জ্ঞান পেয়ে সেগুলো আমি শিক্ষা করেছি, অর্জন করেছি, মানুষকে শিক্ষা দিয়েছি, মানুষকে সেই দিকে আহ্বান করেছি একমাত্র তোমাকে খুশি করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তাকে বলবেন, তুমি মিথ্যা বলছো, বরং তুমি এলম অর্জন করেছো, এলম বিতরণ করেছো, মানুষকে আল্লাহর দিকে, আমার দিকে দাওয়াত দিয়েছো দুনিয়া পাওয়ার জন্য। মানুষ তোমাকে বড় আলেম বলবেন, আল্লামা বলবেন, অনেক অনেক মানুষ তোমার প্রশংসা করবেন, মানুষ তোমার নামে তাকবীর ধ্বনি দিবেন, এই জন্য করেছো। আর দুনিয়ায় তুমি এগুলি পেয়ে গিয়েছো। এই কথা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে আদেশ করবেন, ফেরেশতা ওই ব্যক্তিকে, ওই আলেমকে উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করবেন। আরেক শ্রেণীর মানুষ যারা শহীদ, যারা আল্লাহর জন্য দুনিয়ার জীবনে আমাদের জানা মতে যারা আল্লাহর জন্য, আল্লাহ খুশি করার জন্য জীবন দিয়েছেন, সেই ব্যক্তিকে আল্লাহ তার সামনে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জিজ্ঞেস করবেন, তুমি শহীদ হয়েছে কেন? তখন ওই লোকটি বলবে, হে আল্লাহ, আমি তোমার জন্য শহীদ হয়েছি, তোমাকে খুশি করার জন্য তোমার রাস্তায় জিহাদ করতে করতে আমি প্রাণ বিসর্জন দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলবেন, তুমি মিথ্যা বলছো, বরং তুমি শহীদ হয়েছো এই কারণে যে মানুষ তোমাকে শহীদ বলবেন, তোমাকে বীর পুরুষ বলবেন, বীর উত্তম বলবেন, বীর বিক্রম বলবেন, বীর শ্রেষ্ঠ বলবেন, মানুষ এইভাবে তোমাকে প্রশংসা করবেন, আর মানুষ তোমার প্রশংসা করেওছেন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে ফেরেশতা আদেশ করবেন, ফেরেশতা সেই ব্যক্তিকে উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করবেন। আরেক শ্রেণীর মানুষ যারা দানশীল, দানবীর, অনেক অর্থবিত্তের মালিক ছিল, অনেক টাকা পয়সা দান করেছেন, সেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সামনে নিয়ে আসবেন। নিয়ে এসে তাকে তার নিয়ামতের কথা আল্লাহ স্মরণ করে দিবেন, বলবেন, আমি তোমাকে অনেক টাকা দিয়েছিলাম, অনেক অর্থবিত্ত দিয়েছিলাম, তুমি এগুলো কি করেছো? তখন লোকটি বলবে, হে আল্লাহ, এই অর্থবিত্ত টাকা পয়সা আমি তোমাকে খুশি করার জন্য, তোমার রেজামন্দি হাসিলের জন্য আমি তোমার রাস্তায় ব্যয় করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তুমি মিথ্যা বলেছো, তুমি মিথ্যা বলছো, বরং তুমি সেগুলো দান করেছো, ব্যয় করেছো এই কারণে যে মানুষ তোমাকে দানশীল বলবেন, দানবীর বলবেন, তোমার নামে তাকবীর ধ্বনি দেওয়া হবে।
মানুষরা তোমাকে দিয়েছে। এই কথা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে আদেশ করবেন, ফেরেশতা সেই ব্যক্তিকে উপর করে জাহান্নামে নিক্ষেপ করবেন। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত দর্শক মণ্ডলী, এই হাদিস থেকে আমরা স্পষ্ট জানতে পারলাম একজন ব্যক্তি দুনিয়ার জীবনে আমার আপনার দৃষ্টিতে যতই ভালো মানুষ হোক না কেন, নিয়াতের বিষয়টা যেহেতু আল্লাহ ভালো জানেন, যদিও বাহ্যিকভাবেও নিয়াতের বিষয়টা কিছুটা প্রকাশ পায়, আমরা বুঝতে পারি, সাধারণ মানুষ জানতে পারি, মানুষ দেখতে পায়, কিন্তু নিয়াতের ভুল থাকার কারণে, নিয়াতের খলুসিয়াত না থাকার কারণে, নিয়াত খালিস না হওয়ার কারণে এই তিনজন ব্যক্তি যাদেরকে আমরা আলেম বলি, আমাদের দৃষ্টিতে দুনিয়ার দিবসে আলেমরা কিন্তু অনেক বড় মানুষ, অনেক ভালো মানুষ মনে করি আমরা। যারা শহীদ তাদেরকে আমরা সারা জীবন শহীদ বলে গুণগান গাই, যারা দানশীল তাদের মৃত্যুর পর আমরা তাদেরকে দানবীর বলি, তাদের প্রশংসা করি। কিন্তু যদি তাদের মধ্যে নিয়াতের ত্রুটি থাকে, নিয়াত গলদ হয়, দুনিয়া পাওয়ার জন্য সেগুলো করে থাকেন, তাহলে মনে রাখতে হবে যে এই নিয়াতের গলদ থাকার কারণে, নিয়াত এর গড়মিল থাকার কারণে, নিয়াত সঠিক বিশুদ্ধ না হওয়ার কারণে সেই ব্যক্তিগণ আমার আপনার দৃষ্টিতে, দুনিয়ার দৃষ্টিতে যত বড়ই মানুষ হোক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু মানুষের অন্তরের খবর জানেন, সে আলোকে বিচার করে এই তিন শ্রেণীর মানুষকে শুধু লোক দেখানোর জন্য আমল করার কারণে তাদেরকে আল্লাহ উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করবেন। সুতরাং আমরা নিয়াত ঠিক করব, যে কোনো আমলের ক্ষেত্রে আমরা নিয়াত বিশুদ্ধ করব। কোনো কর্ম দুনিয়ার জীবনের কোনো কর্মই আমরা মানুষকে দেখানোর জন্য করব না। মনে রাখতে হবে, দুনিয়ার জীবনে কোনো ভালো কাজ মানুষকে দেখানোর জন্য করলে তার দ্বারা দুনিয়াতে আমরা কিছুই পাবো না। হয়তো সাময়িক একটু প্রশংসা পাবো, মানুষ আমার প্রশংসা করবে, হয়তো মানসিকভাবে একটা পরিতৃপ্তি অর্জন করতে পারো, ভালো লাগবে, কিন্তু এর দ্বারা বৃহৎ স্বার্থ আমার নষ্ট হয়ে যাবে, অর্থাৎ পরকালীন জীবনের সব কিছু আমার বাতিল হয়ে যাবে। সুতরাং আসুন আমরা জাহান্নামীদের কয়েকটি কোয়ালিটি আলোচনা করলাম। ইনশাআল্লাহ আমরা পরবর্তী দার্সে আমরা জাহান্নামীদের আরো কিছু গুণাবলী বা কোয়ালিটি, যে কাজগুলো করলে মানুষ চিরস্থায়ী বা ক্ষণস্থায়ী জাহান্নামে যাবেন, সেই বিষয় নিয়ে আমরা আরো কথা বলবো। আল্লাহ আমাদের সকলকে সেই জাহান্নামের ভয়াবহ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক। পরিশেষে একটি দোয়া শেখাবো, যে দোয়ার মাধ্যমে আমরা জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি সকালবেলা তিনবার বলবেন অথবা সাতবার বলবেন আল্লাহুম্মা আজরিনা মিনান নার, এই দোয়াটি সাতবার পড়বেন। জাহান্নাম স্বয়ং আল্লাহকে বলবেন, হে আল্লাহ তুমি এই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দিন। অনুরূপভাবে যে ব্যক্তি বিকাল বেলায় পড়বেন তিনবার অথবা সাতবার পড়বেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের সুপারিশে সেই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। সুতরাং আমরা জাহান্নাম থেকে বাঁচার জন্য অপরাধগুলি বর্জন করব, সেই সাথে আমরা এই দোয়াটি সকাল সন্ধ্যায় তিনবার করে পড়ব, আল্লাহুম্মা আজরিনা মিনান নার অথবা আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুক, সবাই মিলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।